সো এটা হচ্ছে A7C2 এবং 85 ডিজিটাল লেন্স, পাশাপাশি গিম্বল এবং বিলটক্সের 24 mm একটা আছে।
বেটা
এটা হচ্ছে বিলটক্সের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং লাইট সেট আপ, পাশাপাশি মেমোরি কার্ড, চার্জার, মানে সব A to Z একটা সেট আপ কিন্তু এখানে আছে। আমরা এক এক করে আনবক্সিং করবো এবং আজকের যে আপডেট প্রাইস রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো আমরা সর্বশেষ যদিও ক্যামেরা আনবক্সিং করে ফেলছি, লেন্স আনবক্সিং করে ফেলছি এবং পাশাপাশি যা নিচ্ছে সবকিছু কিন্তু আনবক্সিং অলরেডি সবকিছু কমপ্লিট। সো আমাদের লাস্ট আনবক্সিং হবে DJI RS4 combo এবং এটা দিয়ে আপনাদেরকে দেখাই। সো সিনেমাটোগ্রাফির ক্ষেত্রে গিম্বল একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো প্রিয় ভাই এসেছে Digital Shop বরাবরের মতোই, যদিও মনে হয় ফার্স্ট একটা সম্পর্ক, দামাদামি অনেক কিছু হয়েছে এবং অনেক দামাদামি করছে এবং আমরা যতটুকু পারছি প্রত্যেক জিনিসে একেবারে মার্কেট থেকে রিজনেবল প্রাইস দেওয়ার জন্য কতটুকু পারছি ভাই বলবে, একটু করে শুনবো। তার আগে আসেন আমরা এই যে দেখেন, সো দেখেন অ্যাপেলের মতো কত সুন্দর করে ইনটেক করা আছে।
ফোকাস করে।
আপনি একটা টান দেন, আমি একটা টান দিই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, শেষ।
বিসমিল্লাহ।
এখন কিন্তু নিতে হইব। আমরা এটা খোলার পরে এই জিনিসটা বিক্রি করতে মানে এই আধা ঘন্টার উপরে লাগছে বুঝাইতে, কারণ আছে ওনারা নিতে আসছে RS4 standard. So আমি জোর করে এক প্রকার, সো কম্পিউটার থেকে স্ট্যান্ডার্ডটা 12,000 টাকার পার্থক্য আপনাকে যে দিলাম, একসময় আপনি নাম নেবেন আমার যে ভাইয়া যে দিছে, এবং 12,000 টাকা বেশি দিয়ে কম্পিউটার নেওয়ার কিছু পার্থক্য আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে কম্বোর সাথে আমরা চমৎকার একটা ব্যাগ পাচ্ছি। ব্যাগটা কিন্তু ক্যারি করার জন্য মানে সবচাইতে আর্জেন্ট একটা বিষয়। তো গিম্বল কেনার পরে কিন্তু আমরা ব্যাগ খুঁজি এবং ডিজায়ার ব্যাগগুলো কিন্তু অরিজিনাল পাওয়া যায় না। সো স্ট্যান্ডার্ডের সাথে ব্যাগ থাকে না এবং কম্বোর সাথে ব্যাগ থাকে, এবং ব্যাগটা খুবই সুন্দর। দেখেন, দেখছেন ব্যাগটা, মানে যেই দেখবে তারই পছন্দ হবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। দাম ৮,০০০।
এই ব্যাগের দাম 8,000 না, ভিতরে কি কি আছে দেখেন, মাল মশলা তো আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এক এক করে আনবক্সিং করে দেখাই এটা একটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা জিনিস। আমরা প্রথমেই আপনাদেরকে গিম্বলটা দেখাই। এই হচ্ছে আমাদের RS4 গিম্বল. সো গিম্বলটা ইনটেক করা আছে। আমি যদি এটা খুলে যদিও এখান থেকে সবকিছু সেট আপ করে দিতে হবে, এবং কম্বোর সাথে অনেক কিছু বেশি থাকে যেটা স্ট্যান্ডার্ড সাথে থাকে না। তার মধ্যে অন্যতম হচ্ছে ব্যাগ এবং আরেকটা হচ্ছে সব আছে।
নিচের মাল কই?
হ্যাঁ, এই যে সেকেন্ড হ্যান্ডেল এই পাশে। সো এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ডেল। যদি একটু লেন্সটার ওজন বেড়ে যায় এবং মানে জিনিসটাকে কন্ট্রোল করতে যদি একটু অসুবিধা হয়, সো এটা লাগাই নিলে কিন্তু সবকিছু ওকে থাকছে।
না?
হ্যাঁ, এটা এখানে লাগাই নিতে হবে।
আচ্ছা, আপনি সব সেট আপ করে দিন।
আমি সব সেট আপ করে দিচ্ছি। সো সব কিছু সেট আপ করে দিচ্ছি। তার আগে এক পলকে আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে S7C2। C2 আজকের আপডেট প্রাইস হচ্ছে 2 লাখ টাকা এবং 85 ডিজিটাল হচ্ছে 98,000, বিলটক্সের 24 হচ্ছে 26,500। আনুষঙ্গিক মেমোরি কার্ড, লাইট, মানে অনেক কিছুই নিয়েছে আমাদের কাছ থেকে।
৪ লাখ টাকার উপরে বাজেট।
প্রায় 4 লাখ টাকার উপরে পুরো একটা সেট আপ আমাদের কাছ থেকে নিয়েছে। জানতে চাই মার্কেট তো যাচাই করছেন, মার্কেট তো যাচাই করছেন, তারপরও Digital Shop-এ আসলেন এবং মোটামুটি একটু দাম কষাকষির মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে। যদি আপনার কাস্টমার দামাদামি করবেন এটাই স্বাভাবিক। ওভারঅল কি সবকিছু ঠিকঠাক আছে কিনা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের ব্যবহারও ভালো ছিল, মোটামুটি সব কিছুই ঠিক আছে, দামেও ঠিক আছে। আপনারা সব পয়সা ভিজিট করে যাবেন। এই তো শুভকামনা রইল।
সো আমরা ভাইয়াকে সবই ছিল, আমরা সব কিছুই এখানে দেওয়ার চেষ্টা করছি এবং মার্কেট থেকে ভালো প্রোডাক্ট পাশাপাশি ভালো দাম দেওয়ার চেষ্টা করছি। কতটুকু পারছি ভাই কিন্তু সব কিছু বললো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ Digital Shop-এর উপর আস্থা রাখার জন্য। প্রতিদিন এবং প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য ভালো প্রোডাক্ট পাশাপাশি ভালো দামে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় সবসময় আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। তো সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হইছে।